পুরোদমে ইরান ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। রেঞ্জের ভেতর ইসরায়েলগামী সকল জাহাজে হামলা করবে হুতিরা, এতেই থরকম্প শুরু কট্টরপন্থী দখলদার ইহুদিবাজদের। এরপর জানিয়ে দেব গাজায় দুর্ভিক্ষের সংখ্যা এখনো শেষ হয়ে যায়নি বলছে WHO। আরও জানিয়ে দেব ইসরায়েলের সঙ্গে পরোক্ষ আলোচনায় মিশর সফরে যাবে হামাস। আরও জানিয়ে দিব যুক্তরাষ্ট্রের বাকস্বাধীনতা ও মানবাধিকার রক্ষার ভণ্ডামির মুখোশ খসে পড়ছে বলছে ইরান। সর্বশেষ জানিয়ে দিব মার্কিন ঘাঁটিতে রুশ সেনা নিয়ে যা বললেন মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায় শেয়ার দিয়ে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদটি শুনছেন এবং দেখছেন।
রেঞ্জের ভিতরে ইসরায়েলগামী সকল জাহাজে হামলা করবে হুতি। রেঞ্জের ভেতরে ইসরায়েলগামী সকল জাহাজে হামলা চালানোর হুমকি দিয়েছে ইয়েমেনের হুতি আন্দোলন। শুক্রবার টেলিভিশনে সম্প্রচারিত এক ভাষণে ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠীটির সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারিয়া বলেন, ইয়েমেনের হুতিরা তাদের সীমার মধ্যে থাকা যে কোনো এলাকায় ইসরায়েলগামী জাহাজগুলোকে টার্গেট করবে। তিনি বলেন, ভূমধ্য সাগরে ইসরায়েলি বন্দরগামী যে কোনো জাহাজকে আমরা টার্গেট করব। যুদ্ধে ফিলিস্তিনের প্রতি সমর্থনে জানাতে নভেম্বর থেকে লোহিত সাগর, বার আল মান্দা প্রণালী এবং এডেন উপসাগরের গুরুত্বপূর্ণ জাহাজগুলোকে বারবার ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে ইরান সমর্থিত হুতিরা। এটি সুরবাদের দক্ষিণ আফ্রিকার চারপাশ দিয়ে ব্যয়বহুল এবং দীর্ঘপথে যাত্রা করতে বাধ্য করছে। ইসরায়েল হামাস যুদ্ধের মধ্যে প্রাচ্য ছড়িয়ে পড়ছে এবং এই অঞ্চলকে অস্থিতিশীল করতে পারে এমন আশঙ্কা বাড়িয়ে তুলছে, সূত্র এনডিটিভি। গাজায় দুর্ভিক্ষের সংখ্যা এখনও শেষ হয়নি বলছে WHO। গাজায় খাদ্য সরবরাহ আগের তুলনায় কিছুটা বাড়লেও এখনও দুর্ভিক্ষের সংখ্যা শেষ হয়ে যায়নি বলে মন্তব্য করেছেন বিশ্ব স্বাস্থ্য সংস্থা। শুক্রবার ফিলিস্তিন অঞ্চলের দেখভালের দায়িত্ব থাকা WHO এর প্রতিনিধি রিক পিপারকর্ন জেনেভায় বলেন, খাদ্য পরিস্থিতি সামান্য উন্নতি হয়েছে, আগের থেকে কিছুটা বেশি খাবার পাচ্ছে মানুষ। গত মাসগুলোর সাথে তুলনা করে তিনি বলেন, এখনও তাদের অনেক খাদ্য দরকার, দরকার আরও গমের। আগের তুলনায় কিছুটা বৈচিত্র্য এসেছে গাজার খাবারে। উত্তর ও দক্ষিণ গাজাতে আরও খাদ্য দরকার, এখনো অনেক প্রয়োজনের তুলনায় খুব কমই ক্যালোরি সম্পূর্ণ খাবার পাচ্ছে। WHO গাজার সব কার্যালয় টিম লিডার আহমেদ দাহির বলেছেন, এখনো হাজার হাজার মানুষ খাবারের ট্রাক দেখলেই ঝাঁপিয়ে পড়ছে, তাদের সবাই দুর্ভিক্ষের ঝুঁকিতে আছেন। তার মতে খাদ্য সরবরাহ কিছুটা ভালো হলে এখনো গাজা থেকে দুর্ভিক্ষের সংখ্যা শেষ হয়নি, সূত্র AFP।
ইসরায়েলের সঙ্গে পরোক্ষ আলোচনায় মিশর সফর যাবে হামাস। হামাসের প্রধান ইসমাইল হানিয়া বলেছেন, গাজা উপত্যকায় যুদ্ধবিরতির জন্য ইসরায়েলের সঙ্গে পরোক্ষ আলোচনায় চালিয়ে যেতে একটি প্রতিনিধি দল শীঘ্রই মিশর সফর করবে। মিশরের গোয়েন্দা প্রধান আব্বাস ক্যামেরনের সঙ্গে ফোনালাপের পর বৃহস্পতিবার এ তথ্য জানান হামাস প্রধান। খবর আনাদোলু ও রয়টার্সের। ফিলিস্তিনের ইসলামিক গোষ্ঠী হামাস এক বিবৃতিতে জানিয়েছে, মিশরের গোয়েন্দা প্রধান আব্বাস কামেল এবং কাতারের প্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ বিন আব্দুল রহমান আল থানির সঙ্গে আলাপ হয়েছে। গাজায় যুদ্ধবিরতি ইস্যুতে আলোচনার জন্য মিশর যাচ্ছে একটি প্রতিনিধি দল। বিবৃতিতে আরো বলা হয়েছে, কামেলের সঙ্গে ফোন আলাপ করে হামাস গোষ্ঠী হানিয়ার নিশ্চিত করছে যুদ্ধবিরতির প্রস্তাব ইতিবাচক মনোভাব রয়েছে। শনিবার হামাস জানিয়েছে, ইসরায়েলের বর্তমান অবস্থা সম্পর্কে জানা গেছে, সেই বিষয়ে আমাদের অবস্থান জানানোর আগে এই বিষয়ে আলোচনা করা হবে। মিশরের সংবাদ মাধ্যম আল কাহিলি নিউজ এক অজ্ঞাত ও উচ্চ পর্যায়ের সূত্রের বরাত দিয়ে জানিয়েছে, আগামী 2 দিনের মধ্যে কায়রোতে পৌঁছাবে হামাসের প্রতিনিধি দল। এদিকে সমঝোতার খুব কাছের এক ফিলিস্তিন কর্মকর্তা জানিয়েছেন, আগামী 2 দিনের মধ্যে মিশর সফরে যাবেন হামাস প্রতিনিধি। বিবৃতিতে বলা হয়েছে, কায়রোতে অনুষ্ঠিত আলোচনার লক্ষ্য হচ্ছে একটি পরিপক্ক চুক্তি যা ফিলিস্তিন জনগণের দাবি অর্জন এবং ইসরায়েলি আগ্রাসন বন্ধ করবে। হামাসের আরেকটি বিবৃতিতে বলা হয়েছে, কাতার ও মিশরের মধ্যস্থতার মাধ্যমে একটি পরিপক্ক চুক্তি করার জন্য আলোচনা করতে সম্মত হয়েছেন হানিয়া ও কাতারের প্রধানমন্ত্রী। সম্প্রতি গাজায় যুদ্ধবিরতিতে সম্মত হওয়ার জন্য ইসরায়েল ও হামাসের মধ্যে স্থবির আলোচনা পুনরায় শুরু করছে মিশর। যুক্তরাষ্ট্রের বাকস্বাধীনতা ও মানবিকতার রক্ষায় ভণ্ডামির মুখোশ খসে পড়ছে বলছে ইরান। ফিলিস্তিনের সমর্থনে শিক্ষার্থীদের বিক্ষোভ দমনে যুক্তরাষ্ট্রের নিন্দা জানিয়েছে ইরান। আল জাজিরার খবরে বলা হয়েছে, ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানানি দেশজুড়ে ফিলিস্তিনপন্থী শিক্ষার্থীদের বিক্ষোভ সহিংসতা দমন করার জন্য মার্কিন কর্তৃপক্ষের নিন্দা জানিয়েছেন। যোগাযোগ মাধ্যম এক্সে তিনি লিখেছেন, প্রকৃত শিক্ষার্থী এবং শিক্ষাবিদদের ক্ষোভ এবং প্রতিবাদকে যুক্তরাষ্ট্র সরকার ইহুদি বিদ্বেষ বলে আখ্যা দিচ্ছে। এটা মার্কিন সরকারের সত্য বিকৃতি করার একটি অপচেষ্টা। ফিলিস্তিনপন্থী শিক্ষার্থীদেরকে শান্তিপূর্ণ বিক্ষোভ সহিংস দমন পীড়নের ন্যায্যতা দিতেই যুক্তরাষ্ট্র সরকার এই ইহুদি বিদ্বেষের অভিযোগ তুলেছে। তবে এই অপবাদ তাদের কুৎসিত কর্মকাণ্ডকে ঢাকে না। কানানি বলেন, ইহুদি শিক্ষার্থী সহ উল্লেখযোগ্য সংখ্যক ইহুদি জনগণ ইহুদিবাদী সরকারের ঘৃণা অপরাধের প্রতি তাদের ঘৃণা প্রকাশ করছে, অথচ এই সরকারের প্রতি মার্কিন সরকার লজ্জাজনকভাবে সমর্থন দিয়ে যাচ্ছে। তিনি আরো বলেন, বাক স্বাধীনতা ও মানবাধিকারের মিথ্যা রক্ষকদের মুখোশ থেকে ভণ্ডামির মুখোশ খসে পড়ছে। মার্কিন যুক্তরাষ্ট্র জুড়ে 50টির বেশি বিশ্ববিদ্যালয় গাজায় ইসরায়েলের যুদ্ধ বন্ধ করার পদক্ষেপের দাবিতে ফিলিস্তিনের সংহতি ক্যাম্প স্থাপন করছে। নিউ ইয়র্কের কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের প্রথম বিক্ষোভ শুরু হয়। যুক্তরাষ্ট্র জুড়ে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস থেকে সাম্প্রতিক সপ্তাহগুলোতে 2200 জনের বেশি বিক্ষোভকারীকে গ্রেপ্তার করা হয়েছে। এসব ঘটনায় অনেক ক্ষেত্রে সহিংস পন্থায় আশ্রয় নেওয়া অভিযোগ উঠেছে পুলিশের বিরুদ্ধে। কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের পুলিশের গুলি ছোড়ার ঘটনা ঘটছে।
মার্কিন ঘাঁটিতে রুশ সেনা নিয়ে যা বললেন মার্কিন প্রতিরক্ষামন্ত্রী। রাশিয়ার সেনারা আফ্রিকার দেশ নাইজারে একটি মার্কিন বিমান ঘাঁটিতে প্রবেশ করছে। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষামন্ত্রী লয়েড অ্যাস্টিন মার্কিন ঘাঁটিতে রুশ সেনা ওঠার বিষয়টি নিশ্চিত করেছেন। শুক্রবার মার্কিন প্রতিরক্ষামন্ত্রী অ্যাস্টিন বলেন, রাশিয়ার সেনারা প্রবেশ করায় বড় ধরনের সমস্যা হবে না। মার্কিন সেনা বা সরঞ্জামে তাদের প্রবেশের অধিকার দেওয়া হয়নি। গত বছরের জুলাই সামরিক অভ্যুত্থানের আগে আফ্রিকার সাহেল অঞ্চলে জঙ্গি গোষ্ঠী এবং আল কায়দার বিরুদ্ধে লড়াইয়ের যুক্তরাষ্ট্রের অন্যতম বড় অংশীদার ছিল নাইজার। তবে সেনা অভ্যুত্থানের পর পশ্চিমাদের সঙ্গে দেশটির জান্তা সরকারের সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকে। ইতিমধ্যে দেশটির থেকে ফরাসি সেনাদের বের করে দেওয়া হয়েছে। একই পরিণতি বরণ করতে হতে পারে মার্কিন সেনাদেরও। নাম প্রকাশ না করার শর্তে একজন মার্কিন কর্মকর্তা বলেন, রুশ সেনারা এই বিমান ঘাঁটিতে মার্কিন বাহিনীর সঙ্গে একত্রে অবস্থান করছেন না। তারা নাইজারের রাজধানী নিয়ামিতে দিউরি হামানি আন্তর্জাতিক এয়ারপোর্টের পাশে অবস্থান এয়ারবেস 101 নামে পরিচিত সামরিক স্থাপনায় আলাদা হাঙ্গার ব্যবহার করছেন।
ফিলিস্তিনের পক্ষে সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন প্রজন্ম আর ইসরায়েলের পক্ষে বড় বড় মিডিয়া পিস রিসার্চ সেন্টারের জরিপ। গত এপ্রিলে প্রকাশিত একটি জরিপে দেখা গেছে, যুক্তরাষ্ট্রের নতুন প্রজন্ম তাদের পুরনো প্রজন্মের বিপরীতে ইসরায়েলিদের তুলনায় ফিলিস্তিনিদের সম্পর্কে বেশি ইতিবাচক দৃষ্টিভঙ্গি পোষণ করে। সাম্প্রতিক পিস রিসার্চ সেন্টারের জরিপের ফলাফলে দেখা গেছে, আমেরিকার তরুণ প্রজন্ম ইসরায়েলিদের চেয়ে ফিলিস্তিন জনগণের প্রতি বেশি সহানুভূতিশীল। জরিপ অনুযায়ী ৩০ বছরেরও কম বয়সী আমেরিকানদের এক তৃতীয়াংশ বলেছেন যে তারা সম্পূর্ণভাবে বা বেশিরভাগ ফিলিস্তিন জনগণের প্রতি সহানুভূতিশীল, আর মাত্র ১৪% ইসরায়েলিদের প্রতি সহানুভূতিশীল। এছাড়াও এই জরিপ অনুসারে তরুণ আমেরিকানরা ইসরায়েলিদের চেয়ে ফিলিস্তিন জনগণের পক্ষে বেশি অনুকূলে দৃষ্টিভঙ্গি পোষণ করে। এই সমীক্ষার ভিত্তিতে ৩০ বছরেরও কম বয়সী ১০ জন আমেরিকানের মধ্যে ৬ জন ফিলিস্তিন জনগণের প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি পোষণ করে, অর্থাৎ ৪৬% ইসরায়েলিদের প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি পোষণ করে। সাম্প্রতিক বছরগুলোতে আমেরিকান তরুণদের মধ্যে ইসরায়েলিদের ব্যাপারে নেতিবাচক দৃষ্টিভঙ্গি তীব্রতর হয়েছে। ২০১৯ সাল থেকে ৩০ বছরেরও কম বয়সী ব্যক্তিদের মধ্যে ইসরায়েলিদের প্রতি অনুকূল দৃষ্টিভঙ্গি ১৭% কমেছে। এই জরিপ অনুসারে আমেরিকানদের পুরনো প্রজন্মের তুলনায় বর্তমান প্রজন্ম ইসরায়েলের দিকে বেশি ঝুঁকছে। বর্তমান গবেষণা অনুসারে এর অন্যতম কারণ আগের ও বর্তমানের দুই প্রজন্মের তথ্যর উৎসের পার্থক্য। পুরনো প্রজন্মের লোকেরা তথ্য জানার জন্য আমেরিকা প্রভাবশালী মহলের দ্বারা নিয়ন্ত্রিত ও তাদের উৎপাদিত টেলিভিশন, নিউজ নেটওয়ার্ক এবং সংবাদপত্রের ওপরে নির্ভরশীল ছিল। কিন্তু এখনকার প্রজন্মের মানুষ কোনো মাধ্যম ছাড়াই সরাসরি সামাজিক যোগাযোগ নেটওয়ার্কগুলো থেকে তথ্য পায়, যেগুলি স্বাভাবিকভাবেই অনেক বেশি স্বাধীন। গাজার ফিলিস্তিন জনগণের ওপরে ইসরায়েলের ব্যাপক হামলার পরিপ্রেক্ষিতে এই জরিপ চালানো হয়। গত বছরের ৭ই অক্টোবর থেকে বেশ কয়েকটি পশ্চিমা দেশের পূর্ণ সমর্থনে ইসরায়েল গাজা উপত্যকা এবং জর্ডান নদীর পশ্চিম তীরে ফিলিস্তিন জনগণের বিরুদ্ধে নতুন করে ব্যাপক আগ্রাসন ও গণহত্যা শুরু করে। সর্বশেষ রিপোর্ট অনুযায়ী গাজায় ইসরায়েলের হামলায় ৩৪,০০০-এরও বেশি ফিলিস্তিন শহীদ হয়েছে, ৭৭,০০০-এরও বেশি আহত হয়েছে এবং ১০,০০০-এরও বেশি নিখোঁজ রয়েছে। ইসরায়েল ১৯০০ সালে ব্রিটিশ ঔপনিবেশিক শক্তির পরিকল্পনা অনুযায়ী বিভিন্ন দেশ থেকে ইহুদিদের অভিবাসনের মাধ্যমে, যাদের বেশিরভাগ ইউরোপীয়, তাদেরকে ফিলিস্তিন ভূমিতে আনা হয়েছিল এবং 1948 সালে ইসরায়েল রাষ্ট্রের অস্তিত্বের ঘোষণা দেওয়া হয়েছিল। তারপর থেকে ফিলিস্তিনিদের ওপরে গণহত্যা এবং তাদের সমগ্র ভূমি দখলের জন্য প্রচেষ্টা শুরু করে ইসরায়েল। ইসলামী প্রজাতন্ত্র ইরান সহ বিশ্বের অনেক দেশ ইসরায়েলের বিলুপ্তি এবং ইহুদিদের তাদের মূল দেশে ফিরে আসাকে এই সমস্যা সমাধানের একমাত্র উপায় বলে মনে করে। ইরান বিশ্বাস করে যে ফিলিস্তিন জনগণ এই ক্ষেত্রে সিদ্ধান্ত গ্রহণকারী হওয়া উচিত এবং একটি গণভোটের মাধ্যমে নির্ধারণ করা উচিত যে তারা এই ইহুদি অভিবাসীদের গ্রহণ করতে চায় কিনা।